এখন ছবি তুল, ছবি তুল, ছবি তুল একটা এসে।
একটা স্টিল ছবি একটা। তুই আয় ভাই, আয় আয়।
ডানা মেললে প্রায় 4 ফুটের মতো। আজ অতি বিরল এই শঙ্খচিলের দেখা মিলল চন্দ্রকোনা থানার চাঁদুরে। আহত অবস্থায় চুপচাপ বসেছিল সে। কেউ তার বিশাল ডানায় আঘাত হেনেছে। চাঁদুরে পূর্বাশা ক্লাবের সদস্যরা পাখিটিকে উদ্ধার করে প্রাথমিক চিকিৎসা করান, খেতে দেন। তারা ভেবেছিলেন পাখিটির আঘাত হয়তো সামান্য, কিন্তু চিকিৎসা করিয়েও উঠতে পারছিল না চিলটি। তখন ক্লাবের সদস্যরা বন দপ্তরে খবর দেন। বন দপ্তরের ওয়াইল্ড লাইফ রিকভারি টিম পৌঁছে যায়। অতি বিরল এই শঙ্খচিলটিকে উদ্ধার করে নিয়ে যান টিমের সদস্য মলয় ঘোষ। তিনি বলেন, এই শঙ্খচিলের ডানায় গুলতি জাতীয় কিছুর জোরালো আঘাত লেগেছে, তাই বিশাল ডানা মেলতেই পারছে না। কয়েকদিন চিকিৎসা করানোর পর শঙ্খচিলটি সুস্থ হলে তাকে প্রকৃতির কোলে উড়িয়ে দেওয়া হবে। আশা করছি দু একদিনের মধ্যে পাখিটি উঠতে পারবে। ব্যুরো রিপোর্ট, আমি সৌমিরাগ দত্ত, Sthaniya Sambad।
এটি অ্যাকচুয়াল শঙ্খচিল, মানে এরা পৃথিবীর উষ্ণায়ন, আস্তে আস্তে উষ্ণায়নের জন্য এটি বর্তমানে আজ বিলুপ্ত প্রায়, আমাদের এলাকা থেকে বিলুপ্ত প্রায়। আমরা খুব ছোটোবেলায় দেখেছি এসব। আর এই 2-3 বছর আগে আমরা ভগবন্তপুরের পাশে কেসাড়াল বলে এক গ্রাম থেকে আমরা দুটি রেস্কিউ করেছিলাম এবং তাদেরকে আমরা রিলিজ করেছিলাম। এটি সামান্য একটু ডানাতে চোট আছে, এই যে সামান্য একটু ডানাতে চোট আছে। আমরা একে সামান্য চিকিৎসা করব, চিকিৎসা করে একে আমরা রিলিজ করে দেবো। তবে বিশেষ করে আমি বলবো যে মানে বন্যপ্রাণ বাঁচিয়ে রাখা একটা দুঃসাধ্য ব্যাপার। বন্যপ্রাণে বাঁচিয়ে রাখতে বহু মানুষ উৎসাহী হয়ে আজকে বর্তমানে এগিয়ে এসেছে। আজকে আমি এসেছি চন্দ্রকোনা থানার চাঁদুর গ্রামে। এই গ্রামে একটি উৎসাহী ক্লাব, 1976 সালে যার জন্ম, সেই ক্লাবটি হচ্ছে পূর্বাশা ক্লাব, চাঁদুর পূর্বাশা ক্লাব। এই ক্লাবের উৎসাহী যখন সদস্যরা কাল রাত্রে মিটিংয়ে ব্যস্ত ছিল, সেই সময় সামান্য একটু ঝড় উঠেছিল। সেই ঝড়ে এই পাখিটি গাছ থেকে পড়ে যায়। পড়ে যাওয়ার পর ওই উৎসাহী সদস্যরা এটিকে সামান্য কিছু চিকিৎসা করে। ওরা ভেবেছিল যে উড়ে চলে যাবে, কিন্তু পাখিটির ডানায় একটু আহত আছে, যার জন্য পাখিটি উড়ে যেতে পারেনি। ওরা যখন দেখলো যে চিকিৎসা করেও কোনো উন্নতি হয়নি, ওরা আমাদেরকে আজকে বন দপ্তরে খবর করেছে। আমরা বন দপ্তরের রেঞ্জার অসিত বরণ মুখোপাধ্যায়ের অনুমতি নিয়ে আমি এসেছি আজকে এইটি উদ্ধার করতে। কিন্তু আমি যার ফোনে এই ক্লাবের থেকে এই পাখিটি উদ্ধার করতে এসেছি, তার কাছ থেকে জেনে নেবো যে কী ঘটনা ঘটেছিল। বলুন।
আমরা
আমরা গতকাল চাঁদুর পূর্বাশা ক্লাবের ভিতরে মিটিংয়ে ব্যস্ত ছিলাম। এই পাখিটি দেখি হঠাৎ সন্ধ্যাবেলা ঝড়ের সময় এসে পড়ে যায়। তো আমরা দেখি যে পাখিটির ডানাতে সামান্য আঘাত লেগেছে। আমরা প্রাথমিক ট্রিটমেন্ট করি। প্রাথমিক ট্রিটমেন্ট করার পরে দেখি যে পাখিটি যাতে সুস্থ হয়ে গেলে তো উড়ে যাবে, কিন্তু উড়তে না পারার জন্য আমরা বন দপ্তরে খবর দিই।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।